আচ্ছা, আপনার বাড়ি কোথায়? নরসিংদী। এই নরসিংদী কেউ আছেন? আর কেউ নাই? আপনার বাড়ি কোন উপজেলায়?
সদরে।
আপনার বাড়ি সদরে। আচ্ছা, সদরে উপজেলার, সদর উপজেলার দক্ষিণে কোন উপজেলা বলতে পারলি এটা ফ্রি।
দক্ষিণে, সর্বদক্ষিণ,
দক্ষিণে, সর্বদক্ষিণে। হ্যাঁ, যদি একেবারে দক্ষিণ হয় মিডিল দক্ষিণ হবে। সর্বদক্ষিণে কোন উপজেলা বলতে পারলি?
দক্ষিণে তো সদর আর নাই, নরসিংদী আর নাই, দক্ষিণে হচ্ছে 2500 উপজেলা।
আড়াই উপজেলা। এবার আপনার উপজেলাটা বের করেন। নরসিংদী সদরের দক্ষিণে 2500 টাকায় দেবেন, তাহলে মানচিত্র ফ্রি পাবেন। এই জন্য সাহসের পরিচয় দিতে পার কিছু না, জানার দরকার নাই। যার যতটুকু যোগ্যতা আছে তার সেরকম প্রশ্ন করবে। কেউ যদি বলে ভাই আমি এমএ পাস করেছি, আমাকে এটা প্রশ্ন করেন, তাকে একটা এমএ পাসের প্রশ্ন করতে হবে। কারণ ম্যাপ সম্পর্কে আমাদের অনেক ধরতে পারি না, কোনটা উত্তর, কোনটা পূর্ব, কোনটা পশ্চিম, তাও পারি না, আমাদের ভুল হয়ে যায়। যখন ম্যাপটা ধরবেন তখন একেবারে মাথার উপরে উত্তর, বাম দিকে পশ্চিম,
লেখা দিয়ে একদম
ডান দিকে পূর্ব, আর পায়ের দিকে দক্ষিণ। একেবারে উত্তর দক্ষিণ, বায়ে পশ্চিম, অটোমেটিক ডানে পূর্ব। এই যে এই পলিসিটা অ্যাপ্লাই করবেন, ম্যাপটা আপনার জন্য বোঝা সহজ হবে। Bangladesh এর সর্ব উত্তরে পঞ্চগড় জেলা।
না, এদিকে এদিকে এদিকে।
পঞ্চগড় জেলা কি পান নাই? একটু দেখেন, নরসিংদী পান নাই? নরসিংদী আগে কেমন নরসিংদী দেখেন
হ্যাঁ, পাইছি পাইছি পাইছি, নরসিংদী পাইছি। দেখেন, দক্ষিণে হচ্ছে, পূর্বে হচ্ছে রায়পুর, এই যেটা নরসিংদী সদর,
কোনটা সদর? এটা নরসিংদী সদর, এই কালোটুক, এইটুক নরসিংদী।
এই সবুজ সবুজ।
তো নরসিংদী সদর তো একটা ছোট উপজেলা গো, একেবারে ছোট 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 উপজেলা।
না, নরসিংদী থেকে সারা Bangladesh এর সবচেয়ে
এই যে আরেকটা আছে, এটা এটার নাম কি? আমার তো চশমা দেখছি না, এটা কি?
আলোকবালি, এটা হচ্ছে ইউনিয়ন।
না না, আলোকবাড়ি না, এই কালারটা আছে একটা উপজেলা, এই কালারটা একটা উপজেলা।
না, আলোকবালি, এটা আলোকবালি, আলোকবালি।
আরে বাটা, আলোকবাড়ি তো ওটা হলো অন্য জায়গায়, এই কালারটা আছে নাম কি? রায়পুর না?
রায়পুরা হচ্ছে সবচেয়ে বড়
আচ্ছা, এটা কি? ওটা কি জলাশয় আছে তাহলে একটা?
জলাশয় বলতে এটা একটা চরাঞ্চল, চরাঞ্চল, মেঘনা নদী, মেঘনা নদী,
আচ্ছা, এটা একটা হলো জলাশয়, একটা এটা জলাশয়, এটা এটা চরাঞ্চল হোক হোক, এটা হলো জলাশয়। আপনার মুন্সিগঞ্জ কি নরসিংদী সদরের সাথে একটা বড় জলাশয় আছে, ঠিক আছে? এই যে, আরে বাবা, মেঘনা নদী আর যে নদী হোক জলাশয় আছে যে দেখা যাচ্ছে এখানে, সেটা হলো পূর্ব দিকে, পূর্ব দিকে।
মেঘনা নদী, মেঘনা নদী। হ্যাঁ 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 হ্যাঁ, পূর্ব দিকে
আর আমি বলছিলাম দক্ষিণে। আচ্ছা, দক্ষিণে কোন উপজেলা?
2500।
2500 উপজেলা। এই যে নরসিংদী জেলার সর্বদক্ষিণে 2500 উপজেলা। 2500 উপজেলাটি কোন জেলার ভিতরে?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আপনাকে এই সঠিক উত্তর দেওয়ার জন্য আমার Bangladesh এর প্রশাসনিক মানচিত্রটা সৌজন্য কপি ফ্রি। এবার আবার বলি, যারা আমার Bonus সিরিজের বই কিনবেন, একের অধিক বই কিনলে আমাকে যদি বলেন যে একটা মানচিত্র সৌজন্য কপি দিতে, যে মানচিত্র বলবেন সেটাই পাবেন। Bangladesh এর প্রশাসনিক প্রতিটা উপজেলা প্রতিটা কালার করা আছে। Bangladesh এর 405টি নদ নদী, কোন নদী কোথা থেকে কীভাবে উৎপত্তি হলো, কোথায় গেল, কোনটা শাখা নদী উপনদী ডিটেলস দেওয়া আছে। রেলপথে Bangladesh, সমগ্র Bangladesh এর রেল স্টেশন কার পরে কি, কোন স্টেশন কোথায় তাও দেওয়া আছে। ভারতের চিকিৎসা ব্যবস্থার উপর মানচিত্র করা আছে, সেটা দেওয়া আছে। কুষ্টিয়াবাসী, আপনাদের জন্য সৌভাগ্য, Bangladesh এ এমন কোনো জেলা নাই এক মেহেরপুর কুষ্টিয়া বাদে এইভাবে মানচিত্র তৈরি করা হয়। কুষ্টিয়াবাসী, আপনার জন্য কুষ্টিয়া মানচিত্র ফ্রি পাবেন, মেহেরপুরবাসী আপনার মেহেরপুর জেলার মানচিত্র ফ্রি পাবেন। অন্য কোনো জেলার মানচিত্র আমি এখনো তৈরি করি নাই।